আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি HasanIbn-youns-munsiত‌াবলীগ। চিল্লা নিয়ে তর্ক বিতর্ক কিছু জ্ঞান পাপী মানুষের সাথে। এক আরব জিজ্ঞাসা করল, আপনারা চিল্লা কোথা পেয়েছেন? আমি বললাম, ঠিক আছে, আপনি আগে পঁয়তাল্লিশ দিনের জন্য বের হন, তো বিতর্ক থেকে বিরত থাকুন। এটি বিবাদ করার মতো কোনো বিষয় না। তরতিবের জন্য সময় দরকার, চিল্লার সময়ের একটা ব্যবস্থা মান্য। আসল হইল তরবিয়ত, আর চিল্লা কোনো বৈশিষ্ট্য নয়। আমরা তরবিয়তের জন্য চিল্লা তথা চল্লিশ দিন ঠিক করে নিয়েছি। আবার জিজ্ঞাসা করে চিল্লা কোথায় পেলেন? আদম আলাইহিস সালামের দেহ বানানোর পর চল্লিশ বছর পড়েছিল, তারপর আল্লাহ তাকে রূহ দান করেন। সিদ্ধ ফল খাবার কারণে জান্নাত থেকে বের করে দিয়ে দীর্ঘ চল্লিশ বছর কাদার পর তার তওবা কবুল হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ড বসিয়ে রাখেন চল্লিশ দিন। হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে বসিয়ে রাখেন চল্লিশ দিন। হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের পেটে রাখেন চল্লিশ দিন। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম এক চিল্লা, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এক চিল্লা, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে এক চিল্লা। আমরা তিনটিকে একত্রিত করে বলে দিলাম, যাও ভাই তিন চিল্লা। তাছাড়া হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার চল্লিশ দিন তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করবে সে জাহান্নাম ও নেফাক থেকে মুক্ত হয়ে যাবে। আরো বলেছেন, যে ব্যক্তি আমার মসজিদে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করবে তার জন্য আমার সুপারিশ জরুরি হইয়া যায়। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বলেছেন, পঞ্চাশ বলেননি। তাহলে এই বৈশিষ্ট্য কিছু আমি নিশ্চিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমলে এক ব্যক্তি জিহাদ থেকে ফিরে এলে তিনি জিজ্ঞাসা করলেন, কতদিন পর ফিরেছ? বলল, এক মাস। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, চল্লিশ দিন পুরো করলে না কেন? আমরা এই চিল্লা ভিত্তিহীন নয়। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চল্লিশটি দিন সকাল একনিষ্ঠভাবে আল্লাহকে দিয়ে দিবে, আল্লাহ তাআলা তার অন্তরকে জ্ঞান দ্বারা ভরে দেবেন। এতে ভরে এত ভরে দেবেন যে তার ঝর্ণা হয়ে তার মুখ দ্বারা বের হতে থাকবে। এতগুলো চিল্লা। আত্মশুদ্ধি অর্জন অভ্যন্তরীণ অবস্থায় সংশোধনের ক্ষেত্রে চল্লিশ দিন একটি বিশেষ তাৎপর্য আছে। এই হাদিসে এসেছে, যে ব্যক্তি চল্লিশ দিন নিরলসভাবে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তার অন্তর থেকে জ্ঞান ও হিকমতের ঝর্ণা দ্বারা প্রবাহিত করবেন। রুহুল বয়ান। এছাড়া চল্লিশ দিন প্রথম তাকবীরের সঙ্গে জামাত আদায় করলে কপটতা ও জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার কথা হবে। এখন আপনি বলুন, চল্লিশ নিয়ে কি বলবেন? আমার আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।